ইভল্যান্ড ক্লিনিকের চিকিৎসা পরিষেবায় যুক্ত হলো নতুন পালক। শহরবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা মেনে ইভল্যান্ড ক্লিনিকে চালু হলো আইসিইউ ইউনিট। নয়া শয্যা বিশিষ্ট শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক পরিষেবা যুক্ত এই নতুন পরিষেবার শুভ সূচনা করেন বিধায়ক তথা সংস্থার চেয়ারম্যান ডাক্তার প্রদীপ কুমার বর্মা। উপস্থিত ছিলেন ইভল্যান্ড ম্যানেজিং ডিরেক্টর দুলাল গোপ, ডাক্তার সঞ্জীব সরকার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এ বিষয়ে বিধায়ক ডাক্তার প্রদীপ কুমার বর্মা বলেন, এখানে এর আগে কোনো আইসিইউ সেন্টার ছিল না, আজকে থেকে চালু হলো। এখানে নটি মনিটর এবং তিনটি ভেন্টিলেটর থাকছে, আর থাকছে চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তার এবং অভিজ্ঞ নার্সদের পরিষেবা। সুলভ মূল্যে অনেকে এখানে ভেন্টিলেশনে রেখে মুমূর্ষু রোগীদের চিকিৎসা করাতে পারবেন বলে জানান তিনি। ইভল্যান্ড ক্লিনিকের ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার দুলাল গোপ বলেন, এই পরিষেবার প্রয়োজন ছিল, অবশেষে তা পূরণ হওয়ায় আমরা সকলেই খুশি।
একটা নতুন ডিপার্টমেন্ট আজকে অ্যাড হলো, আইসিইউ। এখানে নয়টা বেডের আইসিইউ শুরু হয়েছে। এখানে চব্বিশ ঘন্টা ডাক্তার অ্যাভেলেবেল থাকবে আর ট্রেন্ড নার্সেস থাকবে। আর এখানে মোটামুটি অনেক দিন থেকে আমাদের ইচ্ছা ছিল, এই নার্সিংহোমে আইসিইউ ছিল না। এখন এই পরিষেবাটা দেওয়াতে জলপাইগুড়ির লোক আশা করি খুব উপকৃত হবে।
ভীষণ প্রয়োজনীয় একটা ইউনিট আইসিইউ, সেটার উদ্বোধনে আমাদের এই এলাকার যে পরিষেবা, চিকিৎসা পরিষেবা দেওয়াটা অনেক সহজ হয়ে উঠবে এখন। আহ, আমাদের চিকিৎসকদের মধ্যেও একটা ডিমান্ড ছিল যে ইভল্যান্ডে আইসিইউ নেই, এই পরিষেবাটা আমরা এখন থেকে দিতে পারবো। আমাদের এখানে নটি বেডের একটা আইসিইউ করা হয়েছে। এখানে নটি মনিটর রয়েছে, আহ, তিনটে ভেন্টিলেটর রয়েছে এবং আমাদের সমস্ত প্রশিক্ষিত যারা স্টাফ এখানে তারা রয়েছেন, আমাদের আরএমওরা রয়েছেন রাউন্ড the clock, আমাদের জিএনএম স্টাফেরা আছেন, নার্সিং স্টাফ। আমরা এক- আজকে এই মুহূর্ত থেকে এই পরিষেবা আমরা প্রদান করতে সক্ষম হব।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।